আমি যখনই কোনো নতুন প্লেসে যাই, আমি সবার আগে সেটা রিভিউ দেখি যে জায়গাটা কীরকম আর ভেতরের ইন্টেরিয়ারগুলো কীরকম। আমি সত্যি সত্যি এগুলো গুগল করি অ্যান্ড then others যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো থাকে, তো আমি ওদের ভিডিওসগুলো দেখি যে ওরা কী রিভিউ দিয়েছে, জায়গাটা আসলেই ভালো কিনা। কারণ আমি একটা জায়গাতে যাব, এত কষ্ট করে যাচ্ছি, আর আমার বাসাটা আসলে অনেক দূরে। সো আমার কাছে এটা মনে হয় যে আমি যখন যাব আমি একটু ভালো করে এগুলো দেখে নিই, জায়গাগুলো অন্য সবার কাছ থেকে রিভিউ নিয়ে, আমি নিজেও রিভিউ নিয়ে যাই, যেটা সত্যি কথা। তো সেরকমই আমি ফেসবুক স্ক্রল করতে করতে এই রেস্টুরেন্টটা দেখেছিলাম একটা আপুর পেজে। তো আমার কাছে মনে হয়েছিল ভেতরটা অনেক নাইস, আর সত্যিই আমি যখন ভেতরে ঢুকলাম দেখি ভেতরটা আসলেই অনেক নাইস। এত কোজি একটা জায়গা, এত অ্যাস্থেটিক একটা জায়গা। আমি বলবো ওদের ইন্টেরিয়ারটা আসলে ভালো হয়েছে। খুলনাতে আমি যখন খুলনাতে ছিলাম তখন এত বেশি রেস্টুরেন্ট তো ছিলই না, আমরা তাও কোনো একটা লোকেশন পেলে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই ঘুরতে চলে যেতাম। তো আমাদের তখন আসলে তখনকার দিনে থাকলে ভালো হতো, তখন থেকে আমি এই ভিডিও করা শুরু করতাম, এটা হচ্ছে সত্যি কথা। তো আজকে আমি গিয়েছিলাম নিরালাতে একটা রেস্টুরেন্টে, এটা হচ্ছে খুলনা নিরালা। তো আমার যাওয়ার পরে ভালো লেগেছে রেস্টুরেন্টটা। আমি খাবারের কথা বলবো, আমি খাবার অর্ডার দিয়েছি, আমি যেহেতু লাঞ্চ করেছিলাম। আমি বলবো যে সব রেস্টুরেন্টে বিকালের দিকে যাওয়া ভালো, সন্ধ্যার দিকে যাওয়াটা আরও ভালো। ওদের বিভিন্ন টাইপের হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের চিকেন টিকেন থাকে যেগুলো ওরা বারবিকিউ করে, ওগুলো অনেক মজার হয়। খাবারটা ভালো ছিল, কিছু কিছু খাবার আমার অনেক মানে ভালো লেগেছে, কিছু কিছু খাবার আমার ভালোও লাগে নাই, যেটা সত্যি কথা। যেমন এই চিকেনটা অনেক বাজে ছিল, স্যুপ টুপ ভালো ছিল। আমি আমার প্লেটারের এই জিনিসগুলোও মানে আমার কাছে ভালো লেগেছে, খারাপ অতটাও ছিল না, যেটা সত্যি কথা। আর আমি যে খাচ্ছিলাম, আমি ভাই খাওয়া আমি অনেক এনজয় করি, যেটা সত্যি কথা, আমি অনেক বেশি এনজয় করি খাওয়াটা। খাওয়া দাওয়া শেষে আমি আবার একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম ওদের। আমি বলবো যে প্রাইস রেঞ্জটা ছিল 300 400, এর বেশি কোনোটাই ছিল না। সো এটা it's okay, like খুলনার জন্য 300 400 পারফেক্ট আমার কাছে মনে হয় খাওয়া যায়। দুইজনে মানে 1000 টাকা হলে, মানে 1000 টাকার ভেতরে সব কিছু মানে অনেক কিছুই পাওয়া যাবে, দুইজন অনেক ভালোভাবে খাওয়া যাবে, দুই থেকে মানে দুইজন, হ্যাঁ দুইজন 1000 টাকার মধ্যে খাওয়া যাবে, ব্যাপারটা এরকম। আর এই যে ওদের সুন্দর একটা এই অ্যাকোয়ারিয়ামের মতো, ওদের না একটা পেট আছে, তারপরে এই অনেকগুলা মাছ আছে। আমার কাছে খুব ভালো লেগেছে এইগুলা জিনিস। পানিটা যদিও বা অত ক্লিন ছিল না। আমার ছোটোবেলা থেকে মাছ অনেক পছন্দ। মাছ পছন্দ বলতে এরকম অ্যাকোয়ারিয়ামের মধ্যে থাকে, আমার এগুলা দেখতে অনেক ভালো লাগে। আর এই যে লাইটিংগুলো যা সুন্দর ছিল, পুরা গ্রিন গ্রিন ছিল এটা, মানে আমি কি বলবো, আমার কাছে গাছপালা এমনিতেই অনেক বেশি ভালো লাগে। সেখানে আমি বলবো যে ওরা, আর এগুলো কিন্তু সব রিয়েল ছিল গাছগুলো। এই যে এই পেটটার কথা বলতেছিলাম, ওর নাম কিন্তু ওরিও ছিল, আমি জিজ্ঞেস করেছিলাম, ওর নাম ছিল ওরিও। আর কালারটাও ওরিও ওরিও ছিল, মানে ব্ল্যাক আর হোয়াইটের একটা কম্বিনেশন ছিল।
সুন্দর ছিল, আমার ভাল লেগেছে ওর। এটা ছিল ফার্স্টের এন্ট্রান্স। আমি যেহেতু তখন আমি যখন ঢুকেছিলাম দুপুরে, তখন হচ্ছে ওদের এখানে লাইট ছিল না। পরে আমি আসার সময় আবার সুন্দর করে লাইটিংটা, মানে লাইট ছিল দেখে আমি আবার পিকচার মানে ভিডিও করে নিয়ে এসেছি। খুব ভালো লেগেছে আমার কাছে। আর তারপরে আমি একটু ইয়েতে গিয়েছিলাম, স্বপ্নে গিয়েছিলাম, কিছু জিনিস কেনার দরকার ছিল আমার। প্রিঙ্গলসটা দেখে আমার খেতে ইচ্ছা করছিল, বাট আমার কাছে টাকা না, টাকা ছিল, আমি কেন জানি না নেইনি। আমি যেটা নিতে গিয়েছিলাম ওগুলো আমি নিয়ে চলে এসেছি, যেটা সত্যি কথা। আর বরাবরই আমার কাছে প্রিঙ্গলসের গ্রিন ফ্লেভারটা, মানে যেটা অনিয়ন আর আমেরিকান স্টাইলে যেটা, আর এটা হচ্ছে চিজ কেক। আমি কোথায় চিজ কেক খেতে গেলাম আমি নেক্সট ভিডিওতে সবাইকে জানাবো।